নমস্কার সবাইকে আমি এই আজকে এই সময়ে আমি লাইভ করার কোনো প্রশ্নই আসে না আমি শুধু লাইভে আসছি কারণ আপনারা অনেকে আমার পোস্ট দেখে যখন পোস্টে আমি রিপ্লাই কারো দিতে পারতেছি না কমেন্ট করতে পারতেছি না সেই কারণেই আমি লাইভে আসছি কারণ আমি দেশেও নাই কারণ আমরা প্রবাসে আমার শুধু একটাই অনুরোধ প্লিজ আজকে লাইফটা সবাই একটু শেয়ার করবেন কারণ আমি নিজে ভুক্তভোগী যে কারণে আজকে আমি লাইভে আসতে বাধ্য হয়েছি জানি না এরকম আপনাদের আমার মতো কেউ করবে কিনা লাইভ আমি জানি না বাট আমার পরিবার মানে আমার বাবার বাড়ি হই হচ্ছে বরিশালে মঠবাড়িয়াতে আমার পরিবারের সাথে কারো শত্রুতা বলেন মিত্রতা বলেন তেমন কিছুই নেই আমাদের বাসাটা এমনি পুরোই মেন শহরের উপরে যে শহরে মানে একদম পৌরসভা আমার বাবা কাকা জেঠু আমার এলাকাতে আমার পুরো দক্ষিণ বন্দর মঠবাড়িয়া জেলার এমন কেউ নাই আমার বাবা কাকাকে চেনে না আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ মানে আমাদের আমি গর্ব করে বলতে পারবো আমার পরিবারের প্রত্যেকটা মানুষ হচ্ছে সবাই চেনে কারণ আমার জেঠুকে চেনে না এমন কোনো লোক নাই আমার কাকাকে চেনে না মঠবাড়িয়ার এমন কোনো লোক নাই আমার বাবাকে কিন্তু সাথে আজকের এই দুর্ঘটনাটা হয়েছে কিরকম আমার আমি যখন আমরা দেশে থেকে দুই ঘন্টা আগানো দেশে কি হচ্ছে না হচ্ছে আমরা জানি না এত দিন কোটা আন্দোলন সব কিছুই জানি আমরা সবসময়ের জন্য চুপচাপ ছিলাম ছাত্ররা সব কিছু করতেছে ভালো করতেছে কারণ আমাদের কোনো কিছু বলার ছিল না আমরা চুপচাপ আসি তার মধ্যেও তাদের সব কিছুই ঠিক ছিল কিন্তু আজকে এই সব কিছুর মধ্য থেকে আমরা কেন আমরা কেন বলির পাটা হচ্ছি আমরা আমাদের কি আমরা হিন্দু বলে আজকে আমার বাসায় ঠিক তাদের যখন পাওয়ার আসার সা মানে বাবার বাড়িতে যখন আমার যখন এই ঝামেলাটা হয়ে যায় দেশের পরিস্থিতি তারা মিছিল নিয়ে যাওয়ার সময় উল্টো দিক থেকে এসে আমার আমার বাসার মধ্যে ঢুকে বাবা একজন ব্যবসা করে সে তার ব্যবসার প্রতিষ্ঠান আমার ভাই একজন ডাক্তার ছোট কাকার ছেলে তার চেম্বারও আমাদের বাসার মধ্যে এই চেম্বারের মধ্যে ঢুকে আমাদের পুরো ভাইগা না চুইরা কিচ্ছু রাখে নাই আমার কাকাকে খুঁজতেছিল আমার ভাইকে খুঁজতেছিল মানে এরা কোথায় আমার মা বাইরে ছিল আমার মা শুধু নিরুপায় হয়ে দাঁড়ায় দেখতেছে যে ঘরে ফ্যান বলেন খাবার জলের জগ বলেন একটা একটা গ্লাস বলেন কিচ্ছু রাখে নাই পিতাই ভাইয়ে বেলাইছে বাবা যতটুকু পারছে ছবি তুলছে এবং বাবারে মারছে বাবার গায়ে হাত দিছে আর আমার ছোট কাকা তো বলাই আছে আমার ছোট কাকাকে ওরা খুঁজতেছে মানে আমরা কতটা নিরুভয় আজকের এই ছাত্রদের কারণে আমরা এখন কি দেশ ছেড়ে নিজের জায়গা জমি ছেড়ে কি আমরা ইন্ডিয়া পালাই যাবো এটা মনে করতেছে সবাই কেন ইন্ডিয়া যাব আমরা স্বাধীন দেশে বাস করি না আমরাও দেশের নাগরিক না তো তাহলে কেন আমাদের সাথে এরকম হবে আমরা তো স্বাধীনতা ঠিক আছে সবই ঠিক আছে স্বাধীনতা পাইছে তাহলে এরকম কেন হিন্দুদের উপর কেন অত্যাচার হবে এই ছাত্ররা এখন কোথায় এই ছাত্রদের কি আমাদের বাড়ি বাড়ি এসে দেখবে আজকে আবার এতদিন আমি পোস্ট দেখতাম যে হিন্দুদের উপরে অত্যাচার হইতো ই করতো কিছু করার ছিল না বাট এখন আমরা আমার নিজের নিজের পরিবার আমার নিজের বাবার সাথে হইছে আমার পুরো ফ্যামিলির সাথে হয়েছে তাহলে তারা ভাবে না এটা কোন জায়গায় গেছে আজকে আমি কি বলতে আমি অনেক মেসেজ আসছে আমি কাউকে রিপ্লাই দিতে পারতেছিলাম না কারণ আমি নিজেই অবাক হয়ে গেছি যে কেন এইটা কি অপরাধ আমরা হিন্দু বলে আমাদের সাথে এরকম হবে আমি এতদিন সবার পোস্ট দেখতাম যে হিন্দুদের উপর আজকে আবার নিজের ঘরে হইছে আপনি না ভাবেন আমার বাবাকে মারছে আমি আমি শুধু ভাবতে পারি না যে তাদের পরিস্থিতিটা তারা কি করবে কোন জায়গায় দিয়ে দাঁড়াবে এতদিন যে ছাত্র আন্দোলনে সবাই ছিলেন আমাদের আমরাও কি ছিলাম না আমরাও তো ছিলাম তাহলে আমাদের সাথে কেন হচ্ছে এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে করলো সব কিছুই ঠিক হইলো তাহলে আমরা তার মিনিটের মধ্যে হবে আমাদের সাথে পাঁচ মিনিট যেতে না যেতে কেন আমাদের সাথে এইটা হইলো আপনারা উত্তর দিতে পারবেন কেউ কেউ দিতে পারবেন যে সব ঠিক হওয়ার পরেও আবার জাস্ট দশটা মিনিটের মধ্যে তারা বিজয় সব আমরা পাইছি ছাত্ররাও খুশি আমরাও খুশি সব ঠিক আছে কিন্তু তার মধ্যে তাদের রূপটা কেন দেখাইলো আমি আমি বলতে পারতেছি না আমি আমি এই আর সবচেয়ে বড় দুর্বলতা আমরা প্রবাসে আবার বাবা আপনারা ভাবতে পারবেন না হ্যাঁ যে যার মতো দল করে কম বেশি খারাপ হিন্দুদের বলেন মুসলিম বলেন আমি মনে করি সবাই দল করে হ্যাঁ আমার বাবাও দল করতো আমার কাকাও দল করে কিন্তু কারো ক্ষতি কোনো দিন করে নাই আমার বাবা কাকারা কাউকে কারো কোনো দিন গায়ে হাত দেয়নি কারোর সাথে বাজে বিহেভ করে নাই বিশ্বাস করেন শুধু ক্ষোভের বসে আজকে আমাদের এই অবস্থা হইল এটার উত্তর কি কোথায় আছে কারণ আমি এতদিন মানুষের পোস্ট দেখতাম কিন্তু কখনো কখনো উত্তরও দিতাম না রিয়াক্টও করতাম না এত ছাত্র আন্দোলন গেছে সব কিছু গেছে আমি কখনো রিয়াক্ট করি নাই কারণ তাদের মতো করে কিন্তু আমরা সবসময় ভয় কাজ করে কারণ বাংলাদেশে সংখ্যালঘু সবসময় নিপীড়িত হয় আমরা জানি আমার কাকা একজন গান করে আমার জেঠু একজন অভিনেতা আমার জেঠু একজন শিল্পী মানুষ আমার বাবা একজন সাধারণ ব্যবসায়ী আমার ভাই একটা ডাক্তার আমার ভাই একটা টিচার আমার নিজের ভাই বাবার সাথে ব্যবসা করে এবং আমি ছোট মেয়ে তার প্রবাসে আমার বড় বোন তার বাড়িতে পিরেসপুরে এই আমাদের পরিবার আমার ভাইয়ের চেম্বারটা পর্যন্ত তারা ভেঙে ফেলছে সে একজন ডাক্তার সে তো কারো দল করে না আমরা কার কাজে যাব এখন যারা যানাই যে এতদিন ধরে ছাত্রদের বিরুদ্ধে ছাত্ররা চাইছে পড়ুকই করুক সমস্যা নাই কিন্তু আমাদের পরিবার তো আমরা কারোর সাথে ক্ষতি করে নাই আমাদের তো মনে পড়ে না আমার বাবা মা কাকা কাকি কেউ ক্ষতি করে নাই কোনো দিন কারোর সাথে বাজে কথা পর্যন্ত বলে নাই কেন আপনারা আমাদের উপর অ্যাটাক করল এতদিন তো পোস্ট দেখতাম সবার পোস্ট দেখতাম কিন্তু পোস্ট নিজে করতে আমি কখনো নাই বিশ্বাস করেন ভাবি যখন শুনি আমার পরিবারে এরকম হয়েছে আমার পরিবারকে তারা মারার জন্য খুঁজতেছে হ্যাঁ দল সবাই করে কম বেশি তার দল যেতে না যেতেই তাদের উপরে অ্যাটাক করবে এটা ভাবতে পারেন আপনারা বাবা যায় আপনারা আস দল তো গেছে আমি মনে করি দল মত কোনো কিছু দরকার নাই আগে কি দল করতো না করতো তার জেরে এসে আপনারা কি মারবেন এটা কি আপনাদের এই স্বাধীনতায় স্বাধীন হয়েছেন যারা পোস্ট করতেছেন ছাত্ররা এটা কি স্বাধীন বলে আমার বলবেন তো আমি নিজে আমি বিশ্বাস করেন আমি এতটা পরিমাণে ভাবি নাই দল যে যে করতে পারে ছাত্রদের আন্দোলন যে আজকে পরিবারে গিয়ে পড়বে এটা কি দেখবে না কেউ কেউ দেখবে না আমার বাবা দল করতে আমি মানি তার মানে এই না শুধু আমার আমার পরিবার কি আমি হিন্দু কই মুসলিমও তো আরেকটা দল করে সে কি শুধু অন্য দল করে তাদের ঘর কি ভাগছে শুধু আমার এলাকায় আমার ঘরটাই কেন ভাগলো কি আর হিন্দুদের হিন্দুরা হিন্দুরা কি এমন অপরাধ করছে হিন্দুরা কি হিন্দুরা কি এতই খারাপ যে একটা কিছু হইলেই হিন্দু বলেন আমি তো দল চাই না আমি তো দলের কোনো প্রয়োজনও চাই না কিন্তু আমার বাবার কি দোষ আমরা হিন্দু বলে কি আমরা আমি এই ছাত্রদের আমি জানি না এই এই আন্দোলনের কত পরিবার কত পরিবারকে যে জানি না এই যে পরিবারের প্রত্যেকটা মানুষ এখানে যদি আমার বাবা মরেও যাইতো কই আজকে কেউ আসতো না আসছে কোনো পুলিশ না আসছে আর্মি আমি কই কোনো দল কই কেউ আসতো আমার বাবা যদি আজকে যায় তো কেউ আসতো আমার পরিবার লোক ছাড়া কেউ আসতো আমার বাবাকে যে বাঁচতে তাহলে কিসের স্বাধীন হইছে এরকম স্বাধীনের ধিক্কার জানাই এরকম স্বাধীনতার দরকার নাই এরকম স্টুডেন্টের দরকার নাই যে স্টুডেন্ট হিন্দুদের জন্য কালো এ দাঁড়ায় এরপরেও যদি আমার বাবা মা আমার বাবা মা মোদী মরেও যায় তাতেও আবার দুঃখ নাই কারণ এরকম এরকম এরকমের দরকার নাই আমরা স্বাধীনতা যখন পাইছি আমরা তো স্বাধীন রাষ্ট্রে আমার দল দরকার নাই আমরা তো স্বাধীনতা এখানে যে কেউ এখানে পুরো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে তাহলে বৈষম্যর পরিচয়টা কি সঙ্গে সঙ্গে এটা এই হচ্ছে বৈষম্যর পরিচয়টা কি ছাত্ররাই অ্যাটাক করছে আমার পরিবারকে আমি তো দল দেব শুধু ছাত্র কারণ এটার ফুল কারণ হচ্ছে ছাত্র আমার মতো কয়জন এসে বলবে আমি জানি না আমার মতো কয়জন তার পরিবারের নিয়ে বলবে আমি জানি না কিন্তু আমি স্বাধীন রাষ্ট্রে বাস করি আমার স্বাধীনতা আমি কি ভাবছে আমি দেশ ছেলে পালাই যাব জীবনেও দেশ ছেড়ে পালাই যাব না মরতে হয় এখানেই মরব দেশে মরব কিন্তু দেশ ছেড়ে পালাই যাবো না কারণ আমার জন্মস্থান বাংলাদেশ সেটা সে যে দল হার আসুক না কেন আমার জন্মস্থান বাংলাদেশ কিন্তু দল যে কেউ করতে পারে বাট আমার বাবাকে তার ইন্ডিয়ায় ডাইরেক্টলি যে হিট করার তো কোনো প্রশ্নই আসে না যারা এতদিন ধরে আমরা আন্দোলন করছেন সবাইকে থেকে আমি সত্যি কথা আমি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যেদিন বাংলাদেশে এই ঝামেলা হচ্ছে আমি টোটালি আমরা দেশের থেকে আগামো আমি জাস্ট কিছুই জানতাম না কারণ এরকম আমি ওয়েবসাইটে কখনো লাইকও দিতাম না কখনো রিয়েক্টও দিতাম না কারো পোস্টে রিয়েক্টও দেই নাই উত্তরও দেই নাই আমি একটা জাস্ট রিল পোস্ট করেছিলাম সেই রিলে রিলটা আমি টোটালি আমি জানি না দেশের পরিস্থিতি আমি সত্যি কথা সেখানে আমাকে এসে আমার আমার নিজের মানে আমার জাতি বলেন নির্বা জাতি বলেন অনেকে এসে জ্ঞান দিছে আমি ভদ্রতার সহিতে আমি ডিলিট করে দিছি তারপরে আমি যখন জানছি দেশের পরিস্থিতি ভালো না ছাত্ররা মারা যাচ্ছে আমাদের খুব আমরাও তো ভাই ছাত্র ছিলাম আমরা তো দেশের বাইরে গিয়ে পড়ালেখা করি নাই ওই বাংলাদেশেই পড়ছি তো তাহলে আমরাও তো চিন্তা করছি যে না ছাত্রদের আন্দোলনটা ভালোভাবে হোক হয়তো বা পোস্টের মাধ্যমে আমরা এই জানাইতে পারি নাই আন্দোলন জানাইতে পারি নাই কারণ কিন্তু তার মানে এই না যে আমার বাবা যে কি দল করতো আমার কাকা কি দল করতো আমার কাকা আমার ভাই কি দোল করতো ছাত্র যে সব কিছু মানে দেশের পরিস্থিতি ঠিক আর এক শুরু হয়ে যাবে সঙ্গে সঙ্গে কিসের আন্দোলন কিসের স্বাধীন হইলো আমার বলবেন আজকে তো আমি নিজে লাইভ আসছি শুধু চাইতে ছাত্ররা জানি না আমার লাইফটাকে দেখবেন বা শেয়ার করবেন আমার কে আমি এতদিন চুপ আজকে নিজের ঘরে আমি নিজেই নিজেই মানে আমরা বুঝাইতে পারবো না আমার ঘরে হ্যাঁ আমার কথা হচ্ছে ছাত্র আন্দোলন সুন্দর ছিল সবকিছু ঠিক ছিল বাট আমার কথা হচ্ছে এখানে এসে আমার বাবা কাকা কি করছে আমার ভাইরা কি করছে দল শেষ এখানে বৈষম্য লেখাই ছিল যখন তারা আন্দোলনের এক দফা দাবি চায় তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেটা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন মেনে যাওয়া হয়েছে সবই হয়েছে তাহলে এই বৈষম্যটাকে কেন করতে পরিণত করছে বলবেন মুসলিমরা কি দল করতো না তাদের ঘরে তো কোই অ্যাটাক হয় নাই আবার করে কেন আমার বাবা ঠিক করতো কোনো ছবিগুলো দেখছেন আমার প্রোফাইলে আমার বাবার বাইরের ছবি তো আমি দেখাইতে পারতেছি না কিন্তু আমার বাসার ছবি দেখছেন আমার বাবা ব্যবসা করে আমার বাবা যদি এরকম হইতো যদি এরকম দলের একদম খোশ হইতো আমার বাবা তো পলাই যেইতো এই পরিস্থিতি দেখা আমার বাবা তো আমার বাবা দুই টাকার ব্যবসা আমার কাকা করে একজন শিল্পী আমার জেঠু একটা শিল্পী আমাদের ওইরকম মহামারী টাকা পয়সা কইবে যে দল কইরা আমরা বিল্ডিং টাকা পয়সা তাও কিন্তু না আমার বাবা যদি সেই রকম কিছু হইত আমার বাবা তো পলাই যাইতো যে না আমার বাবার প্রতি অ্যাটাক হবে কিন্তু না আমার বাবা ভাবছে যে আমরা কি হইছে ছাত্র আন্দোলন সব কিছুই ঠিক আছে যাই হোক না কেন আমার আমাদের ঘরে কিছু হবে না আমার বাবা দোকান খুলছে সবই ঠিক ছিল দুপুর দুইটার পরে আমার বাসার সামনে থেকে যখন মিছিল যায় মিছিলের প্রথমবার চলে গেছে কিছু হয় নাই সেকেন্ড টাইমে আমার বাবার মিছিলের পরে কিছু লোক ইচ্ছাকৃত ঢুকে ভাঙছে আমার ছোট ভাইয়ের ছেলে আমার বাবার কোলে ছিল আমার বাবা চুপচাপ দাঁড়াই ছিল আমার ছোট বাবা ভাইয়ের কোলে আমার ছোট ভাইয়ের ছেলে আমার বড় ভাইয়ের ছেলেটা বসে ছিল আমার বাবার কোলে তখন যখন বাবার গায়ে হাত দিতে গেছে আমার ছোট আমার ভাইয়ের ছেলেটা দৌড়ই আমার মার কাছে গিয়ে বলে ঠাকুরমা দাদুকে মারতেছে বলে না একটা শুনতে না আমি আমার বাবার মেয়ে হয়ে আমার এই জিনিসটা ধরে আমি আমার মায়ের মুখ থেকে শুনি আমার ভাইয়ের ছেলে যখন বলে পিসি দাদুকে মারতেছে লয়দা বলেন তো আমার কার গসাইবে পেঁচা চাই মদকও নেই ছাত্রও মদ কোথায় গেছে বলেছে বলেন তো এই ছাত্রও মদ কোথায় গেছে আজকে আবার দিকতে আপনাদের চিন্তা করেন আমি অনেক সেকদবে আসি রে কারণ আমি এই প্ল্যাটফর্মে কখনো আমি উল্টোপাল্টা কখনো উষ্কা নিমূলক নিউজ কখনোই দেই না আমার প্রোফাইল থেকে আমি সব সময় সাবলীল আমার নিজের মতো করে চলি আমরা